আসসালামু আলাইকুম। একটি প্রসিদ্ধ আরবি প্রবাদ হলো, কোনো ক্ষেত্রে সীমা অতিক্রম করা হলে হিতে বিপরীত হয়, আর নির্ধারিত সময়ের আগে কোনো কিছু পেতে চাইলে বঞ্চিত হতে হয়। এই যে একটা বিখ্যাত আরবি প্রবাদ পড়লাম, প্রসিদ্ধ আরবি প্রবাদ পড়লাম, এই জিনিসটা আমি পেয়েছি ডক্টর মোহাম্মদ ইবনে আব্দুর রহমান আলিফির লেখা জীবনকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন এই বইটা থেকে, এই বইটা থেকে পেয়েছি। এই বইয়ের একটা টপিক হচ্ছে মানুষের সুন্দরের প্রশংসা মন্তব্য করার পন্থা। এই বইটা লেখক মানুষের সুন্দরের প্রশংসা কিভাবে করবেন, কিভাবে করতে পারেন, তার একটা সে সম্পর্কে তার নিজস্ব কিছু মতামত দিয়েছেন। হ্যাঁ, তার নিজস্ব মতামত দিয়েছেন। লেখক বলছেন যে আপনি অন্যের প্রশংসা করেন, অন্যের প্রশংসা করা ভালো, কিন্তু সবসময় করবেন না। কিছু মানুষ আছে যারা সবসময় অন্যের প্রশংসা করে। অর্থাৎ লেখক বোঝাতে চাচ্ছেন যে আপনি প্রশংসা করেন ভালো, কিন্তু সবসময় চাটুকারের মতো, সবসময় চাটুকারের মতো একদম সব সময় প্রশংসা করবেন না, সবসময় মন্তব্য করবেন না। একজন মানুষ ভালো, তাকে আপনি বলেন যে আপনি ভালো, সমস্যা নেই, কিন্তু সবসময় যদি বলেন যে আপনি ভালো, আপনি ভালো, আপনি ভালো স্যার, মানে আপনি তার সব কিছু ভালো হোক খারাপ হোক যদি প্রশংসা করতে থাকেন, তাহলে আপনি এক প্রকার চাটুকার। অর্থাৎ আপনি অতিরিক্ত করবেন না। কারো প্রশংসা করেন সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত করবেন না। এর প্রসঙ্গে লেখক এই কথাটা বলেছেন, আরবি উক্তিটা টেনেছেন যে, আরবি প্রবাদটা টেনেছেন যে কোনো ক্ষেত্রে সীমা অতিক্রম করা হলে হিতে বিপরীত হয়, আর নির্ধারিত সময়ের আগে কোনো কিছু পেতে চাইলে বঞ্চিত হতে হয়। অর্থাৎ প্রশংসা করেন সমস্যা নেই, কিন্তু অতিরিক্ত করবেন না। এবার আসেন লেখক কোন ক্ষেত্রে প্রশংসা করতে বলেছেন, কোন ক্ষেত্রে প্রশংসা করতে বলেছেন, অথবা কোন কোন ক্ষেত্রে লেখক কথা বলতে বলেছেন। দেখেন, মানুষের যে জিনিসটা সুন্দর, লেখক কি কি বলছে, কেবল সেই সুন্দরের প্রশংসা করুন যা দেখে মানুষ আনন্দবোধ করে, যার জন্য অন্যের প্রশংসা কামনা করে কিংবা আনন্দদায়ক বিভিন্ন মন্তব্য শুনতে চায়। পক্ষান্তরে যেসব বিষয় অন্য কেউ জানলে মানুষ লজ্জাবোধ করে, অন্যের মন্তব্যে অপমান বোধ করে, আপনি সে ব্যাপারে চোখ বন্ধ রাখুন, না দেখার ভান করুন। অর্থাৎ আপনি কোনো একজন মানুষের প্রশংসা করেন, যে ধরনের প্রশংসাটা শুনলে সে কষ্ট পাবে না, অর্থাৎ যে ধরনের মন্তব্য শুনলে কোনো একজন মানুষ কষ্ট পাবে না, যে ধরনের মন্তব্য শুনলে সে খুশি হবে, সে ধরনের মন্তব্য করুন। আর যে ধরনের মন্তব্য শুনলে সে কী করতে পারে, অপমান বোধ করতে পারে, সে লজ্জা পাইতে পারে, সে ধরনের মন্তব্য করবেন না। যেমন লেখক কয়েকটা ঘটনা বলেছেন এখানে, যে ধরেন আপনি কারো বাসায় গেলেন, বাসায় গিয়ে একটা পুরনো চেয়ার দেখলেন ড্রয়িং রুমে, পুরনো ঝাড়ুর বাতি দেখলেন, আপনি যদি তাকে বলেন যে এগুলো এখানে কেন, এগুলো এখান থেকে সরাও, এই করো সেই করো, তাহলে ওই লোকটা কষ্ট পাইতে পারে মনে। অথবা আপনি কোনো একজনের গাড়ির এসি নষ্ট, কোনো একজনের গাড়ির এসি নষ্ট, আপনি এই ব্যাপারে তাকে মন্তব্য করছেন যে এসি ঠিক করো না কেন, এই করো না কেন, সেই করো না কেন, তাহলে ওই লোকটা কষ্ট পাইতে পারে।
আরেকটা ঘটনা বলছেন, এখানে রোগী দেখালে দুইটা ঘটনা তিনি উল্লেখ করেছেন। একটা হচ্ছে নেগেটিভ সেন্স থেকে, আরেকটা পজিটিভ সেন্স থেকে। নেগেটিভ সেন্স হচ্ছে যে একজন লোক একটা রোগী দেখতে গেল, রোগী দেখতে গিয়ে তার অবস্থা জানার পর বললো, হায় হায় অমুকেরও হয়েছিল, বেশি দিন বাঁচে নাই, মরে গেছে। তো ওই লোকটা বলতেছে যে কি, তুমি আর কখনো আমার কাছে আসবে না, এমনকি অত রোগী বলতেছে অন্য কোনো রোগী দেখতে গেলেও তুমি কখনো এই ধরনের মন্তব্য করবা না। এটা নেতিবাচক। আরেকটা মন্তব্য দেখুন রোগী দেখা নিয়ে, এক মহিলা তার বান্ধবীকে, অসুস্থ বান্ধবীকে দেখতে গেছে। দেখতে যাওয়ার পর তাকে সালাম দিল, সালাম দিয়ে তার রোগ সম্পর্কে জানলো এবং তার থেকে তাকে এবং দোয়া করে বিদায় নিল, দোয়া করে বিদায় নিল। বিদায় নেওয়ার সময় দেখতে পেল যে তার মেয়েরা, ওই মহিলার মেয়েরা, অর্থাৎ যাকে যে রুগীকে দেখতে গিয়েছে রুগীর মেয়েরা হল রুমে কান্নাকাটি করছে। তখন ওই মহিলা বলল যে দেখেন, তোমাদের মা তো মারাত্মক অসুস্থ, মনে হচ্ছে তিনি আর বাঁচবেন না, অতি সত্বর মারা যাবেন। আল্লাহ তাআলা এখন থেকে তোমাদের মায়ের মৃত্যুতে ধৈর্য ধরার তৌফিক দান করুন। দেখেন, উনি কিন্তু রুগীর সামনে গিয়ে কিন্তু বলে নাই, রুগীর সামনে গিয়ে বলে নাই হায় হায় তুমি তো মরে যাবা, এই সেই এমন তেমন, এগুলো রুগীর সামনে বলে নাই। রুগীর সাথে রুগীর অবস্থা মুমূর্ষু হওয়া সত্ত্বেও রুগীর সাথে সুন্দরভাবে কথা বলছে, তাকে সালাম দিছে, তাকে দোয়া করে চলে আসছে। ওই যখন তার মেয়েরা কান্না করতেছে তখন তার মেয়েদেরকে বলতেছে, মানে তোমাদের মা খুব মারাত্মক অসুস্থ, মনে হচ্ছে তিনি আর বাঁচবেন, অতি সত্বর মারা যাবেন, আল্লাহ তাআলা এখন থেকে তোমাদের মায়ের মৃত্যুতে ধৈর্য ধরার তৌফিক দান করুন। তা এখন এই জিনিসটা আমার, এই টপিকটা আমার খুব ভালো লেগেছে যে মানুষের সুন্দর, এখান থেকে আমরা কি বুঝলাম, যেটা বুঝলাম সেটা হচ্ছে অন্যের প্রশংসা করা ভালো, তবে সবসময় না, চাটুকারের মতো না। চাটুকারের মতো সবসময় প্রশংসা মন্তব্য করা যাবে না, সবসময় যাবে না। এখন আপনি বলতে পারেন প্রশংসাই করবো না, প্রশংসা অবশ্যই করবেন, কিন্তু সব সময়, একদম সব সময় প্রশংসা করা মন্তব্য করে এগুলো না। আরেকটা জিনিস কি জানলাম, যে যেই জিনিসগুলো মানুষ শুনলে পছন্দ করে সেই জিনিসগুলো আপনি বলতে পারেন, সেই সুন্দর প্রশংসা করতে পারেন। পক্ষান্তরে যে জিনিসটাতে মানুষ লজ্জা পায়, অপমান বোধ করে, সেগুলো বলা থেকে বিরত থাকতে হবে। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।